আমাদের দেশে এখন বেশিরভাগ সময়ই গরম। এই প্রচণ্ড গরমে শরীরের ভিতরে প্রচণ্ড উত্তাপ মনে করলে এক গ্লাস শশার রস আমাদের শরীরকে প্রচণ্ডভাবে প্রশান্তি দেবে। এই শশাতে আছে অসংখ্য ভেষজ গুণ। আমাদের পরিপাকতন্ত্র সুস্থ রাখতে অথবা স্টমাককে খুব ভালো রাখতে শশার কোনো জুড়ি মেলা ভার। ওয়েট লসে তো শশার কথা বলাই বাহুল্য। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে শশার রস প্রতিদিন খেলে আমাদের প্রচণ্ড উপকার হয়। চলুন এই শশার রসটি আমরা কিভাবে বানাবো সেটা একটু দেখে নিই। এখানে একটি বা দুটো শশা নিয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি এক টুকরো আদা, এক টুকরো লেবু এবং কিছুটা মিন্ট, পুদিনা পাতা। এবার এই শশাগুলোকে আমি টুকরো করে নিয়েছি। আমি এখানে খোসা শুদ্ধই দিয়েছি, কারণ শশার খোসার মধ্যেও প্রচুর পরিমাণে গুণাগুণ লুকানো থাকে। এর সাথে দিয়েছি আদা এবং পুদিনা পাতা। সব আমি একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। একটি স্ট্রেনারের সাহায্যে আমি এর জুসটা বের করে নেব। এই শশার এতই গুণ আছে যে আমাদের কিডনিতে যদি আমাদের পাথর থাকে, সেটাও নিয়মিত শশার রস খেলে বেরিয়ে যেতে অনেকাংশে সাহায্য করে। এবার নিয়ে নিয়েছি কিছুটা লেবু এবং এর সাথে আমি অ্যাড করেছি ঠান্ডা জল। আপনারা চাইলে এর সাথে বরফ অ্যাড করতে পারেন। হয়ে গেল আমাদের জুস রেডি। শুধু একটি মাত্র ইনগ্রিডিয়েন্ট বাকি রইল, যেটা হচ্ছে কিছুটা ব্ল্যাক সল্ট। এবার আপনারা যেরকমভাবে চাইবেন ডেকোরেশন করে এটা প্রতিদিনই এক গ্লাস করে খেলে আমাদের শরীরে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাও অনেক পরিমাণে কমিয়ে দেয়। শসা এতটাই উপকারী যে এর গুণাগুণ বলে শেষ করার মতো নয়। শরীর থেকে বিভিন্ন রোগ জীবাণু বার করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.